কাছের দূরের প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালো থাকি, আল্লাহর রহমতে এখনো ভালো আছি। যেন আগামী দিনে অনেক অনেক বেশি ভালো থাকতে পারি, সেই দোয়া কামনায় আজকের এই চমৎকার লাইভটি শুরু করতে চাচ্ছি। যারা জয়েন করবেন, যারা জয়েন করেছেন, যারা দেখছেন, সবাইকে Hasan Tune এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন? আপনাদের বিজয় পরবর্তী দিনগুলো কেমন যাচ্ছে আমার সাথে শেয়ার করতে পারেন। আজকে হঠাৎ করে একটি বিষয় আমার মাথায় এসেছে যে আপনাদের সাথে একটু কথা বলি। আমরা যেমন বাংলাদেশ চাই, আজকে যেমন বাংলাদেশ চাই এ নিয়ে একটু কথা বলবো। তার আগে আপনাদেরকে একটি সঙ্গীত শোনাবো। যেহেতু আমরা সঙ্গীত নিয়ে কাজ করি, সঙ্গীত আমাদের রক্তে রক্তে মিশে আছে। তো যেমন বাংলাদেশ চাই, এটি শুরু করার আগে অবশ্যই একটি দেশের চমৎকার একটি সঙ্গীত আপনাদেরকে শোনানো আমি মনে করি এটি আমার কর্তব্য। তো আমি কথা বাড়াবো না, অবশ্যই সঙ্গীতে চলে যাব। আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে সাথে থাকবেন, কমেন্টস করবেন এবং সেই সাথে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। হুম, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এক দেশ, এক পতাকা, এক জাতি, আছে একতা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। গাদ্দার তাবেদার সব করে নিশেষ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এক বন্ধনে সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভাত। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত। একে বন্ধনে সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভাত। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত। অপশক্তির কালো হাত করে নিশেষ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। আহ প্রিয় বন্ধুরা, দেশের সঙ্গীত দিয়ে শুরু করেছি। আহ এ পর্যায়ে আমি যে বিষয়টি আপনাদের সাথে উপস্থাপন করার কথা ভেবেছি, আমি সে মূল পয়েন্টে চলে যাব। আপনারা অবশ্যই কমেন্টস করবেন কি সঙ্গীত শুনতে চান, কেমন সঙ্গীত শুনতে চান, অবশ্যই কমেন্টস করবেন। আমরা যেমন বাংলাদেশ চাই, আমরা যেমন বাংলাদেশ চাই, এটি প্রথম যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আপনি বদলে গেলেই বদলে যাবে দেশ, তাই নিজেকে দিয়েই পরিবর্তনের সূচনা হোক। আপনি বদলে গেলেই বদলে যাবে বাংলাদেশ বা দেশ, তাই নিজেকে দিয়ে পরিবর্তন সূচনা হোক। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। আমি আপনাদেরকে একটু এখানে স্মরণ করিয়ে দিতে চাই, আমি যে বিষয়টি আলোচনা করছি সেটি সরাসরি আমাদের আহ প্রিয় আল্লামা মিজানুর রহমান আজহারী সাহেব, তিনি গত তিন দিন আগে একটি পোস্ট করেছেন, যেমন বাংলাদেশ চাই। তার এই পোস্টের মধ্যে অনেকগুলো কথা তিনি তুলে ধরেছেন। আমি ঠিক সেখান থেকে আপনাদের সাথে আলোচনাটুকু উপস্থাপন করার চেষ্টা করছি। তো তিনি প্রথমে বলেন, আপনি বদলে গেলে বদলে যাবে দেশ। আসলে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যদি পরিবর্তিত হই, পরিবর্তন ঘটাই, আমরা যদি আগে দুই পার্সেন্ট ভালো কাজ করতাম, এখন যদি আমরা আরো এক পার্সেন্ট ভালো কাজ করি, অর্থাৎ নিজেকে যদি আমরা বদলাতে পারি, তাহলেই আমাদের এই পরিবর্তন আমাদের জাতিকে নতুন একটি বাংলাদেশ দিবে ইনশাআল্লাহ। আমি আমার আলোচনাটুকু আলোচনাটুকু খুবই সংক্ষিপ্ত করে চেষ্টা করব। তারপর তিনি যেটি তুলে ধরেছেন দুই নম্বরে, সেটি হচ্ছে যেমন বাংলাদেশ চাই, রাজনীতিতে আসুক যুগান্তকারী সব পরিবর্তন, অন্যায় আর অরাজকতার পুনরাবৃত্তি না ঘটুক নতুন ভোরের বাংলাদেশে। খুব চমৎকার একটি কথা তিনি তুলে ধরেছেন যে নতুন ভোরের বাংলাদেশের যে রাজনীতি হবে বা যে রাজনীতি আছে, সে রাজনীতিতে যুগান্তকারী সকল পরিবর্তন আসুক। আমি আমাদের প্রিয় শাইখ মিজানুর রহমান আজহারীর সাথে একমত। তিনি যে কথাটি উল্লেখ করেছেন দুই নম্বরে, সেটি হচ্ছে রাজনীতিতে তিনি যুগান্তকারী পরিবর্তন চায়। আসলে এটি চরম সত্য। আমরা দীর্ঘ তেপ্পান্ন বছর স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে আমাদের জীবদ্দশায় আমরা যে পরিস্থিতি লক্ষ্য করি, যে আচরণ লক্ষ্য করি, এটি একেবারে কাম্য নয়। বাংলাদেশের রাজনীতিতে যদি এখনো পর্যন্ত যুগান্তকারী কোনো পরিবর্তন না আসে, এক দলের সাথে আরেক দলের যদি ভালোবাসাপূর্ণ আচরণ না থাকে, এক দলের সাথে যদি আরেক দলের যদি সৌহার্দ্যপূর্ণ আলোচনা আচরণ না থাকে, তাহলে কখনোই অন্যায়, অরাজকতা এগুলো মুছে যাবে না, এগুলো দিন দিন বাড়তে থাকবে। তো সে জায়গায় অন্যায়, অরাজকতা এগুলো যদি আমাদেরকে বন্ধ করতে হয়, তাহলে অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে ইসলামী হোক কিংবা অনইসলামিক হোক, বাংলাদেশের রাজনীতিতে অবশ্যই সব ধরনের যুগান্তকারী একটি পরিবর্তন আনতে হবে। আর সেখানে থাকবে না অন্যায়, অরাজকতা, থাকবে না কোনো দলের লোক বলে আমি তাকে ছাড় দিয়ে দিব এমন কোনো কাজ থাকবে না ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই রাজনীতিতে আমরা একটি যুগান্তকারী পরিবর্তন হোক, এটি যেন আমাদের কামনা হয়। প্রিয় শাইখ মিজানুর রহমান আজহারী তৃতীয় যে যেমন বাংলাদেশ চাই লিখেছেন, তিনি তুলে ধরেছেন, তিনি লিখেছেন যেমন বাংলাদেশ বন্ধ হোক স্বজনপ্রীতি, ঘুষ তদবির সহ যাবতীয় লেজুর ভিত্তিপনা, চাকরি সহ সবখানে ঘটুক মেধার সম্মিলন, মেধার হোক নিয়োগের একমাত্র মাপকাঠি। খুবই খুবই চমৎকার এবং খুবই খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা যে স্বাধীনতা বা আমরা যে বিজয় পেয়েছি, এই বিজয়টা কিন্তু শুরু হয়েছে মেধা তথা কোটা আন্দোলন দিয়ে। আমরা এই কোটা আন্দোলনের পরবর্তী সময় আমরা কিন্তু সরকার পতন আন্দোলনে গিয়েছি, তারপরে আমরা কিন্তু